Hi guys, good afternoon. তোমরা কেমন আছো সবাই? দেখো, আমি আজকে আরেকটা রান্নার রেসিপি নিয়ে আসলাম। রান্নার রেসিপিটা হচ্ছে শুটকি মাছের তরকারি। এটা লইট্টা শুটকি ছিল। আমার মানে যেরকম চয়েস হয়, অনেকে অনেক রকম খেতে পারে, আমি এরকমই বানিয়েছি। আলু, পেঁয়াজ, তারপর বেগুন, টমেটো সব কেটে নিয়ে তারপরে কুড়ালাম, শুটকি মাছটাকে কাটলাম। তারপরে এটাকে গরম জলে অল্প সিদ্ধ সিদ্ধ করি না, মানে জাস্ট গরম জলে অল্প ভিজিয়ে রাখি। তারপরে কাটাকাটি হয়ে গেলে উঠিয়ে নিয়ে সব কিছু।
তাকাও, হাই করো, হাই, হাত দিয়ে দেখাও, হাত দেখাও, হাত দেখাও, হাত হাত এরকম টাটা করো, টাটা করো।
আমার মেয়ে এদিকে খেলাখেলি করছে, দেখো কী করবো, ওকেও দেখতে লাগে সাথে। তারপরে দেখো তেলটা গরম হয়ে গেলে শুকনো মাছটাকে অল্প ভেজে নিলাম। তারপর সব আর যেগুলো কেটে রেখেছি সবজি ওটাকে ভাজলাম, আর একটু তেল দিয়ে গরম করে পেঁয়াজটা কুচো করে রাখা পেঁয়াজটাকে ভেজে নিলাম। আর তারপরে মশলাগুলোকে মিলিয়ে সব হলুদ, হুম, জিরে গুঁড়ো, তারপরে ধনে গুঁড়ো, তারপরে লঙ্কার গুঁড়ো মিক্সড করে সব দিয়ে ভিজিয়ে নিলাম। ভিজিয়ে তারপরে এই তরকারিটাকে নেড়ে চেড়ে সাঁতলিয়ে নিয়ে অল্প লবণটা টেস্ট করে, আমি লবণটা লাস্টেই দিই। সব হয়ে গেলে তারপরে শুকনো শুকনো হয়ে গেছে যখন, তারপর ঢেকে দিয়ে নামিয়ে দিব। নামিয়ে দিয়ে এদিকে বেগুন ভাজি হবে। বেগুন ভাজির জন্য চাক চাক করে রেখে কেটে রেখেছি, সেটাকে কড়াইটাকে ধুয়ে নিয়ে আবার বেগুনটাকে ভাজলাম। ভেজে টেজে মানে একদম সিম্পলি টাইপের করেছি এটাকে। আস্তে আস্তে আরও ভিডিও তোমাদেরকে দেব, সেটা যদি তোমরা দেখতে চাও প্লিজ আমার চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো, আর তোমার বেল বাটনটাকে ক্লিক করবা, যাতে আরও এরকম ভিডিও তোমরা পেতে পারো। তারপর লাস্টে দেখো চুলোটাকে মুছে রেখেছি। আমার রান্না করার সময় অভ্যাস নেই চুলো মোছার, আমি লাস্টে সব পরিষ্কার করে রাখি। এই দেখো শুটকি মাছের তরকারি খেতে খুব টেস্ট হয়েছিল কিন্তু। Bye bye.